26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের দিনে সামাজিক উদ্যোগ গ্রহণ করল রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশন এবং ওরিয়েন্ট চ্যারিটেবল সোসাইটি। রবিবার এই দুই সংস্থার পক্ষ থেকে সংবাদপত্র হকারদের জন্য শীতবস্ত্র বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনুবন্ধু লাহিড়ী, সভাপতি ডক্টর শান্তনু দাস, ওরিয়েন্ট চ্যারিটেবল সোসাইটির কর্ণধার বিপ্লব ঘোষ সহ অনেকেই। ওরিয়েন্ট চ্যারিটেবল সোসাইটির কর্ণধার বিপ্লব ঘোষ বলেন, রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশন এবং ওরিয়েন্ট চ্যারিটেবল সোসাইটির যৌথ উদ্যোগে সংবাদপত্র হকারদের শীতবস্ত্র বিতরণ করা হলো। গত 4 থেকে 5 দিন ধরে শীতের যা প্রকোপ পড়েছে তাতে চরম সমস্যায় পড়েছেন এই হকাররা। ভোর থেকে রুজি রোজগারের জন্য রাস্তায় নামতে হয় তাদের, তাই তাদেরকে শীতবস্ত্র প্রদানের উদ্যোগ নেওয়া হয়। এদিন প্রায় 62 জন হকারের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়।
রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশন এবং ওরিয়েন্ট চ্যারিটেবল সোসাইটির যৌথ উদ্যোগে আমরা যেসব খবরের কাগজ যে যে হকারের ভাইরা আছেন তাদেরকে আমরা শীতবস্ত্র দিলাম। আসলে এই যে আজকে এই এখন গত 3-4 দিন ধরে যে এরকম শীতের যে প্রভাব, সেই শীতের প্রভাবটা আমরা যতটা ফিল করি তার থেকে অনেক বেশি ফেস করতে হয় আমাদের এই পেপার হকার ভাইদের। তারা একদম সেই ভোর থাকতেই তারা তাদের কাজটা শুরু করে। তো তখন মনে হয়েছে যে ওদেরকে দিলে পারে আমাদের জন্য সঠিক চয়েসটা ঠিক হবে আর কি।
কতজনকে দিলেন আজকে আপনারা এই শীতবস্ত্র?
আমরা আজকে আনুমানিক 62 জনকে আমরা শীতবস্ত্র দিলাম।